এত ভাব, শ্রদ্ধা, ভক্তি নিয়ে এই শোভাযাত্রায় অনেকেই আপনারা অংশগ্রহণ করেছেন এবং এই শোভাযাত্রা নিয়ে আমরা পিডাব্লিউডি মাঠে উপস্থিত হয়েছি। 108খানা যজ্ঞ কুণ্ড এখানে রয়েছে এবং প্রতিটি যজ্ঞ কুণ্ডে চারজন করে যজ্ঞে আহুতি দিয়েছেন। একটা প্রধান কুণ্ড ছিল। এই যে প্রত্যেকেই ন্যূনতম 1 কেজি ঘি সেই যজ্ঞ কুণ্ডে আপনারা জ্বালিয়েছেন বা দিয়েছেন, তো সব মিলিয়ে প্রায় 150 থেকে 200 কেজি ঘি যজ্ঞ আজকে এখানে হয়েছে। এতে এই অঞ্চলের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পরিবারেরই মঙ্গল হবে। ভগবান শ্রী রামচন্দ্রজির প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমরা আজকে কুমারঘাটে এই অভিনব এত সুন্দর একটি যজ্ঞানুষ্ঠানের ব্যবস্থা রেখেছি। আপনারা সবাই নিজ নিজ সামগ্রী নিজেরাই আপনারা নিয়ে এসেছেন আর নিজেদের সামগ্রী দিয়ে আপনারা সেই যজ্ঞ করেছেন। সত্যি সেটা অকল্পনীয় এবং অভাবনীয় আপনাদের এই সহযোগিতা। আগামী 22 জানুয়ারি শ্রী ভগবান শ্রীরামচন্দ্রের মর্যাদা পুরুষ শ্রী ভব্য মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যা নগরীতে। আপনারা সবাই সেখানে যাবেন এবং এই 22 জানুয়ারি সন্ধ্যায় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীজি দেশবাসীর উদ্দেশ্যে, সনাতনীদের উদ্দেশ্যে উনি আহ্বান রেখেছেন যে সবাই পঞ্চদীপ জ্বালিয়ে এটা দীপাবলি বানানোর জন্য আসুন সবাই মিলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির এই আহ্বানকে সমর্থন এবং সম্মান জানিয়ে আগামী 22 তারিখে আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে সেই অনুষ্ঠানটি আমরা পালন করব। সর্বোপরি যারা আজকে এখানে যজ্ঞে আপনারা অংশগ্রহণ নিয়েছেন, যারা দর্শক হিসেবে ছিলেন, যারা এই মাইকের মাধ্যমে আমাদের যজ্ঞানুষ্ঠানের মন্ত্র পাঠ আপনারা শ্রবণ করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। আজকের যজ্ঞানুষ্ঠান এখানেই।